তো বন্ধুরা, তো আজকে কিন্তু আমাদের তার মাছ আনা হয়েছে, শ্বশুর মশাই তার মাছ এনেছে। আজকের এই রান্না হবে তার মাছ। তো এখানে একটা, দুটো, তিনটে, মাই গড, আমি তো প্রথমে ভেবেছিলাম যে দুটো, কিন্তু এখানে তিনটে, আরও একটা আছে, চারটি, ও মাই গড, আরও একটা আছে, পাঁচটি। আজকে টোটাল পাঁচটি তার মাছ এনেছে শ্বশুর মশাই। দেখতেই পাচ্ছ তোমরা, সাইজগুলো কিন্তু খুব একটা খারাপ না, মিডিয়াম সাইজ, ভালোই সাইজ আছে। আর এখানে এনেছে চিংড়ি। তো আজকে রান্না কি করব বলো তো, সব রকম সবজি দিয়ে চিংড়ি আর এই তার মাছগুলো একটু গায়ে গায়ে করে কষা কষা করে রান্না করব। কি বলো বন্ধুরা, এই শীতকালে কিন্তু নোনা মাছ খেতে খুব ভালো লাগে। তো চলো আজকে রান্নাটা শুরু করে দিই।